হুম, super working. Thank you মা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রামনবমী, তো সবাইকে আমার তরফ থেকে শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি স্নান করে চলে এসেছি একটু পায়েস আর লুচি বানানোর জন্য। তোমরা তো দেখলেই প্রথমে প্রিপারেশনটা মোটামুটি দেখা দেখানোর চেষ্টা করলাম। তো এটা বানিয়ে আমি আমার ঘরে লাড্ডু গোপাল আছে, তাকে একটু ভোগ দিব, দিয়ে তারপরে শুরু করব আজকে দিনটা স্টার্ট। আর সারাদিন কি কি করব না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সেটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো আজকের এই পায়েস আর লুচিটা বানিয়ে নেই, নিয়ে তারপরে আবার
পায়েসটা হতে হতেই দেখো হাজব্যান্ড একটু পাশ থেকে আমার হেল্প করছে, ও আমাকে একটু আটাটা মেখে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার হাতেও একটু ব্যথা আর কি, ওই জন্য আমি আটা খুব একটা ভালো মাখতে পারি না, ওই হেল্প করে। এই দেখো এখানে গুড় আর চিনি দুটো মিক্সড করে পায়েসটা বানিয়ে নিয়েছি। আমার কাছে খেজুর গুড় রাখা ছিল, সেটা দিয়েই করলাম। তো এবার আমি এক এক করে লুচিগুলো বেলে নিব। বেশি না, এই দশ বারোটার মতো লুচি আমি করব। আর এতটা তোমরা ভাবতেই পারো আমি এতটা আটা কেন মেখেছি। অ্যাকচুয়ালি আমার মেয়ের স্কুলও রয়েছে, তারপরে একটু রাতের ডিনারের মধ্যেও আমি এটা আটাটা ব্যবহার করে নেব, এই জন্য আমি আটাটা একটু বেশি করে মেখে নিয়েছি।
পায়েসটা আমার আরেকটু হবে, তো পায়েসটা হতে হতে চলো তাহলে লুচিগুলো এবারে বেলে নেই।
তো লুচিগুলো চলো এক এক করে আমি করে নিচ্ছি, সবগুলো একসঙ্গে বেলে তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আবার রান্নাটাও আমার বাকি রয়েছে।
লুচিগুলো সব বেলা হয়ে গেল, এবারে এটা ভেজে নেই। এই বোতলটা দিয়ে এমনি রান্না করার সময়, পরোটা ভাজার সময় তেল ইউজ করতে খুব সুবিধা হয়, কিন্তু যখন বেশি করে এরকম লুচির জন্য তেল দিতে যাই খুব অসুবিধা হয়ে যায়। এই দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছে। হাজব্যান্ড মশাই আমার ময়ানটা খুব ভালো দিয়েছে। তো এক এক করে চলো লুচিগুলো সব ভেজে নিচ্ছি। বেশি না, মোটামুটি এগারোটার মতো লুচি আমি বেলে নিয়েছি, এতটাতেই হয়ে যাবে।
লুচিগুলো সব ভাজা হয়ে গেল। এবারে চলো এই চিমনিটা বন্ধ করে নিচ্ছি। এবারে চলো আমরা হচ্ছে লাড্ডু গোপালের জন্য ভোগটা সাজিয়ে নিই। পায়েসটা একটু ঠান্ডা হয়ে এসছে, কারণ অত গরম গরম তো দেওয়া যাবে না। তো এই ভোগটাকে সাজিয়ে নিই। হয়ে গিয়েছে। এবারে চলো এই পুজোটা দেখো, এখানে আমি পুজো দিয়ে দিয়েছি। পুজোর ব্যাপার প্রিপারেশানটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না খুব একটা, তো নেক্সটে আবার কখনো করব। একটু দেরিও হয়ে গিয়েছিল, রান্নাও ছিল যেহেতু। তো পুজোটা দেওয়া হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক আমার লাড্ডু গোপালের। এই ওড়না দিয়ে টোটাল এই ডেকোরেশনটা আমিই করেছি। আরও লাইট টাইট কিছু করার বাকি রয়ে গিয়েছে, এখন একটু লাইটিং করব, সব কিছু করব, ওটার জন্য একটু টাইম লাগছে। আমার লাড্ডু গোপালকে তোমরা দর্শন করে নাও। তো এবারে খাওয়া দাওয়া সেরে দুপুরের ঘুম টুম সেরে এলাম একটু, এখন একটু বিকেল সাড়ে চারটে বাজে, তো একটু কাজে বসছি। তোমরা যেহেতু আমি নতুন ব্লগ করছি, তোমরা হয়তো জানো না আমি একটু মোটা কাটিং টেলারের কাজগুলো করে থাকি। তো এটা আমার একটা কাস্টমারের চুড়িদার পিস রয়েছে, তো সেটাই আমি এখন কাটিং করতে বসে গেলাম। তো আমার ফ্যাশনের উপর একটা আলাদা চ্যানেল রয়েছে, তো সেটা লিঙ্কও আমি দিয়ে দেবো তোমাদের, কখনো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে চলো এই চুড়িদারটা কাটিং করে নেই। এটা একটা কাস্টমারের অর্ডার চুড়িদার। যেহেতু আমার ব্লগটি নতুন, তোমরা জানো কি না জানো, আমি টেলারিং কাজগুলো কাটিং কাজগুলো করে থাকি। এবার হচ্ছে আওয়াজে বলো না, পরে বলবো। তো এটা একটু কাটিং কাটিংটা করে নেই চলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার মা সেলাই করবে আর তোমাদেরকে দেখাবে।
এটা হচ্ছে এটার মেজারমেন্ট মাপ।
দেখতে পেয়েছো?
হুম,
আমি দেখতে পেয়েছি।
দেখ এটা কি জিনিস, কি বাটি, কি এটা?
ডিমের যে কালো।
এটা একটু আয়রন করে নিতাম, কিন্তু খুব শর্ট টাইমের কারণে হাত দিয়ে একটু ডলে ডলে প্রেসের মতো করে নিচ্ছি, কাটিংটা করতে সুবিধা হবে। আজকে বিকেলে একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আর হয়ে উঠলো না, একদমই সময় নেই। কালই এটা অর্ডারটা দিতে হবে, তো সে কারণে আর হলো না। তো কাজ নিয়ে বসে গেলাম, মেয়েরও টিউশনি আছে বিকেলে, তো এসব কারণে আর হয়ে উঠলো না ঘুরতে যাওয়াটা। অনেক বড় বড় সব মিছিল বেরোচ্ছে রামনবমীর আমাদের এখানে, বাইরে খুব মানে জমজমাট একটা ব্যাপার রয়েছে, কিন্তু কি আর করব, হলো না। এখন তাই ভাবছি যে ঘরে বসে কাজটা সেরে নেই। এবার ওয়েট করছি কতক্ষণে প্রসাদটা আসবে আর প্রসাদটা খাবো, মা পাঠাবে বলছে। এই তো যার আশায় ছিলাম সেটা চলে এসছে। কথায় বলে না সবুরে নেওয়া ফলে, তো অনেকক্ষণ ওয়েট করার পরে চলে এসছে। তো এবারে চলো খাওয়া দাওয়াটা সেরে সারা যাক। তো এটাই আমার আজকে আমার আর মেয়ের ডিনার হয়ে যাবে। আর ও খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, ওকে একটা কিছু করে দিতে হবে।
একটু উঁচু
তো দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে।
একটু উঁচু কর, একটু পুরোটা অনেকটাই দেখা যায়।
আর ঘরে সকালে যেহেতু লাড্ডু গোপালকে ভোগ দিয়েছিলাম সেই পায়েসটাও রয়েছে।
এটা মা পাঠিয়েছে বাড়ি থেকে। আজকে রামনবমীর খিচুড়ি আমাদের পাড়াতে ভীষণ বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তাই মা ওখান থেকে পাঠিয়েছে।
তো আমার মেয়ে আবার খিচুড়ির সঙ্গে পায়েস খেতে খুব পছন্দ। তো দেখি খিচুড়িটা দেখে মনে হচ্ছে ভীষণ ভালো হবে।
একটু খিচুড়িটা চলো খেয়ে নেই। এদিকে এদিকে আমার দিকে একটু দেখা না।
তো এবারে দেখা যাক।
হুম, কি সেন্ট, খুবই সুন্দর খিচুড়ি। চলো একটু প্রসাদটা নিয়ে নিই আমরা। অত না, ওপর দিকে ধরতেই পারিস, ওপর দিকে ধরতে হবে না, এটা পুরো ব্লগ হচ্ছে না। হাতটা আমাদের সেফটি করতে হবে, বুঝলি তো,
হাত কাঁপালে হবে না।
হুম, নে খা একটু তুলে।
হুম, সুপার thank you মা, তুমি আমার জন্য খিচুড়ি পাঠিয়েছো। বড়মশাই প্রায় রাগই করছিল, তারপরে আবার গিয়ে আমার রাগ কমানোর জন্য নিয়ে এলো।
এই দেখো টেস্টি টেস্টি খাবার পেয়ে কাজগুলো আধা অধুরা ফেলে চলে এসেছি। যদিও কাটিংটা হয়ে এসছে, বাট কিছুই পরিষ্কার করিনি। মেয়ে এখানে দেশ বিদেশের কি উটপাটাং টিভিতে দেখছে আর কি। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।